আলাইকুম। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, বানাবো আমার বাচ্চাদের বায়না স্যান্ডউইচ। ঘরের যে উপকরণ আছে তা দিয়েই বানাবো। এখানে দুইটা ডিম নিয়েছি, আর নিব চিনি পরিমাণ মতো, 2 টেবিল চামচ চিনি নিয়েছি। এখানে করব গুঁড়ো দুধ, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিব। এখন আমি এটা ভালোভাবে মিক্সড করে নেব। আর ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখেন এইভাবে 5 মিনিট মতো ফেটাতে হবে। ফেটিয়ে নিয়েছি। আর এখানে আমি পাউরুটি নিয়েছি, এই সাইড কেটে নিয়েছি চাকু দিয়ে, এইভাবে কেটে নিয়েছি 3 পিস পাউরুটি। এখন আমি চুলায় উঠিয়ে দেবো। এই যে প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব। আমি এইভাবে দুধটা ভিজিয়ে নিতেছি, দেখতে পারতেছেন। এখন আমি তেলে ছেড়ে দেব। উল্টে দিব। দেখেন কি সুন্দর কালার হয়েছে। লেটুস পাতা নেই, তাই লেটুস পাতা দিলাম না, এভাবে দিয়ে দিলাম বাচ্চাদের খাওয়ার জন্য। ছোটো বাচ্চারা লেটুস পাতা পছন্দ করে না। আমার ঘরেও নেই, আপনাদের থাকলে আপনারা দিবেন ভিতরে। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।